শ্রী সঞ্জয় শাস্ত্রী জ্যোতিষ চ্যানেলে আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের দর্শক বন্ধু জ্যোতিষ অনুষ্ঠান আপনাদের উদ্দেশ্যে আমি শুরু করলাম। তো যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে আমি অনুরোধ করব, আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন, কারণ দর্শক বন্ধু সাবস্ক্রাইব করলে কিন্তু আমার নিত্য নতুন জ্যোতিষ সংক্রান্ত ভিডিওগুলো কিন্তু আপনাদের কাছে পৌঁছাবে, আর শেয়ার অবশ্যই করবেন। তো এখানে দেখুন দর্শক বন্ধু, আমি একটি বিষয় নিয়ে লিখেছি, মানে আলোচনা করার জন্য, সেটি হচ্ছে প্রচুর ধার দেনায় কি ভুগছেন আপনি, কি করবেন বুঝতে পারছেন না, মানে অতিরিক্ত মাত্রায় ধার দেনায় ভুগছেন আপনি, কি করবেন বুঝতে পারছেন না, সুদে টাকা পয়সা নিয়ে আপনি বসে আছেন বা আপনি ধার দেনা করে বসে আছেন, বুঝতে পারছেন না কি করবেন, আপনাকে লুকিয়ে লুকিয়ে বেড়াতে হচ্ছে। এরকম ক্লায়েন্ট আমি দেখেছি দর্শক বন্ধু, লুকিয়ে লুকিয়ে বেড়াতে হচ্ছে। তো কেন বেড়াচ্ছেন, কিসের জন্য বেড়াচ্ছেন দেখে নিন। এখানে দর্শক বন্ধু একটি হাতের ফটো আমি অঙ্কন করেছি। হাতের ফটোর মধ্যে দেখুন সব থেকে গুরুত্বপূর্ণ গ্রহ হচ্ছে এই রাহুটা। রাহু যদি কারো যদি খারাপ থাকে না দর্শক বন্ধু, সে মানুষকে সে জিনা হারাম করে দেয়। জিনা হারাম মানে জানে, জিনা হারাম মানে বাঁচা দুষ্কর করে দেয়। কারো যদি রাহু খারাপ থাকে তাহলে সেই মানুষটি ধার দেনায় অতিরিক্ত মাত্রায় ডুবে থাকবে, সে ধার দেনা থেকে উদ্ধার পাবে না চট করে, যতক্ষণ না সঠিক জ্যোতিষ দিয়ে বিচার করাচ্ছে। কারোর ধরুন বৃহস্পতির সঙ্গে রাহুর কানেকশন আছে, তার কিন্তু ধার দেনা, সেই ধার দেনা কিন্তু প্রচুর মাত্রায় কিন্তু ডুবে থাকবে, মানে ধার দেনা থেকে কিন্তু উঠতে পারবে না, কারণ বৃহস্পতি দর্শক বন্ধু অর্থ দিচ্ছে আর রাহু সব খেয়ে নিচ্ছে, মানে বৃহস্পতির সঙ্গে যদি কানেকশন থাকে। একটু বলে দিই দর্শক বন্ধু, অন্য কয়েকটা গ্রহ নিয়ে বলি। অনেকে আমাকে বলে থাকেন স্যার রাহু ছাড়া অন্য কোনো গ্রহ নিয়ে বলুন। ধরুন রাহু থেকে এরকম রেখা ধরুন বুধের সঙ্গে সংযোগ স্থাপন হয়েছে, তাহলে কি হবে, মানুষটির বুধ রাহু দ্বারা পরিচালিত হচ্ছে, মানে রাহু এমনই একটা প্ল্যানেট দর্শক বন্ধু, বুধ হচ্ছে বাল্য গ্রহ, তাই বুধকে রাহু পরিচালনা করছে, মানে মানুষটির বোধগম বুদ্ধি কিন্তু কম থাকবে, মানুষের বোধগম বুদ্ধি কিন্তু কম থাকবে। কারোর ধরুন রাহু থেকে একাধিক রেখা ধরুন চক্রকারে এরকম করে বেরিয়েছে, তাহলে ভেবে নেবেন সেই মানুষটার জীবনে অন্ধকার নেমে আসবে, কারণ রাহু চারদিক থেকে এমন করে করে এমন করে করে একেবারে মানে কালো ছায়া তৈরি করেছে। এবার ধার দেনে অনেকে ডুবে থাকে দর্শক বন্ধু, আমাকে অনেকজন প্রশ্ন করে থাকেন স্যার আমি টোটকা টিপস করবো, আপনি কোনো টোটকা টিপস বলুন না। দেখুন দর্শক বন্ধু, আমি কি টোটকা টিপস বলবো? এই পৃথিবীতে 1 কোটি 2 কোটি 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 মানুষের হাতে কোটি কোটি রকম কোটি কোটি মানুষের হাত আছে, কার কোন গ্রহটা কতটা পরিমাণে খারাপ আছে আমি কি বুঝতে পারছি এখান থেকে বসে? ঠিক আছে, আমি মানলাম আপনার রাহুর জন্য হচ্ছে, ঠিক আছে, রাহুর জন্য ম্যাক্সিমাম 90% 95% রাহুর জন্য ধার দেনা হয়, এছাড়া বৃহস্পতি আছে, শনি আছে, এদের জন্য ধার দেনা হয়ে থাকে, কিন্তু 95% রাহুর জন্য হয়ে থাকে। ঠিক আছে, মানলাম রাহুর জন্য ধার দেনা হচ্ছে, কিন্তু রাহু কার হাতে কতটা খারাপ আছে আমি কি বুঝতে পারছি এখান থেকে বসে? কারুর হাতে রাহু 100% খারাপ থাকে, কারুর হাতে রাহু 50% খারাপ থাকে, কারুর হাতে রাহু 10%ও খারাপ থাকে। তা আমি হট করে দিই টোটকা টিপস দিই, কত পার্সেন্টের টোটকা টিপস দেবো আপনারা বলুন। তাই আমি টোটকা টিপস দর্শক বন্ধু সম্ভবত দিই না।
কেন জানেন? কারণ ভুলভাল না প্রেডিকশন করে, না বিচার করে অন্ধের মতন যদি মানে না প্রেডিকশন করে না বিচার করে আমি যদি অন্ধের মতন যদি আমি যদি টোটকা টিপস দিয়ে দিই, তাহলে কিন্তু দর্শক বন্ধু কাজ করতে চাইবে না, উল্টে ক্ষতি হতে পারে মানুষের। তাই আমি প্রেডিকশন না করে, প্রপার না বিচার করে আমি কিন্তু কোনো রকম রেমেডি দিই না, কোনো রকম টোটকা টিপস দিই না। যাদের মনে হচ্ছে ধার দেনায় ডুবে গেছেন, যদি জিজ্ঞেস করেন কী করবেন, আমি সবার প্রথমে বলবো দর্শক বন্ধু, নিজেদের ভাতটা পারলে ভালো জ্যোতিষকে দিয়ে দেখিয়ে নিন। ভালো জ্যোতিষ কী করে চিনবেন, সঠিক জ্যোতিষ কী করে চিনবেন? যে জ্যোতিষ আপনার ভাগ্য সংক্রান্ত বিষয়গুলো বলে দিতে পারবে সে হচ্ছে দর্শক বন্ধু সঠিক জ্যোতিষ। যে জ্যোতিষকে আপনার কিছু বলতে হবে না সে হচ্ছে সঠিক জ্যোতিষ দর্শক বন্ধু। যে জ্যোতিষ আপনার ভাগ্য সংক্রান্ত বিষয়গুলো বলে দিতে পারবে, যে জ্যোতিষকে কিছু বলতে হবে না সে হচ্ছে সঠিক জ্যোতিষ দর্শক বন্ধু। ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন। আর যাদের মনে হচ্ছে আমার সঙ্গে যোগাযোগ করতে চান অবশ্যই করতে পারেন। একটা কথা বলে রাখি, আপনার যারা আমার কাছে বুকিং করে তাদেরকে কিছু বলতে হয় না, আমি বলে দেবো আপনার সমস্যা, ঠিক আছে? জ্যোতিষ বলবে আপনার সমস্যা, আপনি কেন বলতে যাবেন? এটা হচ্ছে সবথেকে বড় কথা। এটা সঞ্জয় শাস্ত্রী আমি একমাত্র বলে থাকি। এখানে দেখুন, এটা আমার WhatsApp number 9433811696, এটা আমার WhatsApp নাম্বার। এই WhatsApp নাম্বার, এটা আমার বুকিং নাম্বার। এই বুকিং নাম্বারে আপনারা বুকিং করতে পারেন। যদি আমার সঙ্গে আপনারা যদি বিচার করতে চান, এটা আমার ফোন নাম্বার 7003115041। আর একটা কথা বারবার করে বলে রাখি, যারা দূরের মানুষ আমার চেম্বারে আসতে পারছে না, মুম্বাই, দিল্লি, ব্যাঙ্গালোর থেকে আমার প্রোগ্রামটি দেখছেন, তারা অনলাইন বুকিংয়ের মাধ্যমে এই নাম্বারে, এটা আমার WhatsApp নাম্বার, এই WhatsApp নাম্বারে আপনারা অনলাইন বুকিংয়ের মাধ্যমে নিজেদের হাতের ফটো পাঠাতে পারেন। সঠিকভাবে ক্যামেরা অ্যাঙ্গেলে হাতের ফটো পাঠালে নিশ্চয়ই দর্শক বন্ধু ঘরে বসে আপনারা বিচার পেয়ে যাবেন। ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন। আর একটা কথা বারবার করে বলে রাখি, সঠিক জ্যোতিষের কাছে গেলে আপনারা সঠিকভাবে নিশ্চয়ই বিচার পাবেন। ভালো থাকবেন।